আল্লাহ আমার রব, বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন সবাই, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমাত, অন্য পথে অন্য মতে নেই যে রহমাত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কেউ তো মারহাবা বললেন না, কিছুই বললেন না। জি, আরো শুনবেন? হ্যাঁ, আমার দেশে তো এমন শ্রোতা আছে, ইসলামিক গজলও শোনে, আবার অঙ্কিতাকে নিয়ে কলকাতা থেকে অঙ্কিতা নিয়ে এসে সাতক্ষীরায় তারা গানও শোনায়। আছে না নাই? নোংরামি করে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যা হয়েছে আজকে থাক না। হ্যাঁ জি, আমি পারি তাই, আমার তো এই গজলগুলো আর আমি অনেকদিন যাবৎ বলি না, সে প্র্যাকটিসটা নাই। তো দেখা যাক, দেখি একটা গজল খুব, এই যে সিটি টিভি নাকি একটা গজলটা খুব ভাইরাল হয়েছে মনে হয়। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। জি, যা হয়েছে আমি আর পারছি না, অনেক রাত হয়ে গেছে। জি, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জোড়ে দাও গো প্রভু, অন্তর জোড়ে দাও গো প্রভু, ভোরের পাখির গান, বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। জি, আসুন আমরা আল্লাহর কাছে চাই। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি আমিন। জি, একটু একটু করে ফ্লেভার দিলাম, অন্যদিন শোনাবো ইনশাআল্লাহ। বেশি বলা ভালো না, অনেক রাত হয়ে গেছে। আমরা ফজর পড়বো না ইনশাআল্লাহ? জি, আসেন আমরা আল্লাহর কাছে চাই। জি, সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল আলামিন। সবাই নামাজের মতো করে বসি। অনেক দূর থেকে অনেকে এসেছেন, অনেকে চলে যাচ্ছেন, তবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে কজন ভাই আমরা এসেছিলাম সবাই শেষ পর্যন্ত আমরা ছিলাম, আলোচনা পর্যন্ত। বলি আলহামদুলিল্লাহ। জি, আপনি দোয়া করে দেন, আপনি দোয়া করেন, আমি করব। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের একটা আয়াতকে সামনে রেখে হক নিয়ে, অধিকার নিয়ে কিছু কথা বলেছি।
শেষান্তে এসে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা বিদায় নিয়েছেন জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, সবাইকে দেখব কিন্তু মার বরকতি চেহারা দেখতে পাবো না, মার মায়াবী চেহারা দেখতে পাবো না রে। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ। সবাই চক্ষুটা বন্ধ করুন, হাতটা একটু উঁচু করে দিল থেকে চোখের পানি ফেল ফেলার চেষ্টা করে আব্বা আম্মার জন্য সবাই আল্লাহ সেখানে দোয়া পরে সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে এই প্রতিকূল আবহাওয়ায় আসলেন যারা, বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে আমার বামে সামনে পিছনে যত ভাই হাত তুলেছেন, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, আল্লাহ যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আশপাশে যত মাইয়াত কবরবাসী হয়েছেন, কবরের সমস্ত আযাব মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ গো, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। আমার শাহাদত ভাইকে কবুল করো, নূর হোসেন ভাইকে কবুল করো। যুব সমাজ, এই মাহফিলটার পিছনে যুব সমাজের অবদান অনেক বেশি, যুব সমাজ অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন। আল্লাহ এই ঝিটকির এই যুব কমিটি এত মেহনত যারা করলেন, এই ঝিকরি যুব কমিটিকে তুমি আল্লাহ খালিদ বিন ওয়ালিদের সঙ্গে কবুল আর মঞ্জুর করে নাও। এই যুবকদেরকে মেহেরবানি করে সমাজ গড়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দিয়ে দাও। এই ঝিকরির এই গ্রামের প্রত্যেকটা যুব সমাজকে নামাজি বানায়া দাও, এলাকার যুবকদের আইকন আইডল বানায় দাও, মডেল বানায় দাও। আল্লাহ এই গ্রামকে বেনামাজি মুক্ত গ্রাম হিসেবে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এই গ্রামের প্রত্যেকটা মা বোনদেরকে দিন মেনে চলার তৌফিক দিয়ে দাও, পর্দায় থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। আল্লাহ এই কোরআনের মাহফিলে কোরআনের পাখির জন্য দোয়া না করলে বড় কৃপণতা হয়ে যায়। পাখিটার জন্য দোয়া করি আল্লাহ, পাখিটার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়ে দাও।
আল্লাহ কোরআনের যিনি সারাটা জীবন খেদমত করে গেছেন, মাজলুম ছিলেন, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। মরতেই যখন হবে তুমি আল্লাহ শহীদে মউত কপালে জুটাইয়া দিও। দাড়ি পাকওয়ালা মানুষ, যুবক শ্রেণীর মানুষ, টকবগে যুবক, রক্ত গরমওয়ালা যুবক এখানে আছে। আল্লাহ গো, সবার হাতগুলোকে তুমি আল্লাহ চালাইয়া নাও। মৌতের সময় কোন দিন আসবে জানি না, প্রত্যেক দিন মালাকুল মউত জান কবজ করে কত বান্দাকে নিয়ে চলে যায়। আল্লাহ একদিন আমারও জান কবজ হয়ে যাবে রে, এলান হয়ে যাবে Abdullah Al Amin নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এরকম করে শাহাদত ভাই নাই, নূর হুসাইন নাই, সব একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তোমার সামনে এমন ভাবে হাজির হওয়ার তৌফিক দিও যেই হাজিরাটা দিলে পরে তুমি আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আয় আল্লাহ।